পরিবেশ দূষণ বর্তমান সময়ে সবথেকে বড় একটি চিন্তার কারণ। শুধু তাই নয়, লাগাতার পরিবেশ দূষণের জন্য ভারসাম্য হারাচ্ছে আমাদের পৃথিবী। আবহাওয়ার ঘন ঘন পরিবর্তন ঘটছে, যা নিয়ে চিন্তার মধ্যে সমগ্র বিশ্ববাসী। আমাদের দেশ ও রাজ্যের ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। এছাড়াও আগামী দিনে দূষণের মাত্রায় দিল্লি শহরকে ছাড়িয়ে যেতে পারে দুর্গাপুর, এমনটাই আশঙ্কা করছেন পরিবেশ বিজ্ঞানী থেকে প্রকৃতিপ্রেমীরা। এই ভয়ঙ্কর পরিস্থিতির কথা মাথায় রেখে এবং দুর্গাপুর শিল্পাঞ্চলের পরিবেশ ও প্রকৃতিকে রক্ষায় এগিয়ে এলো দুর্গাপুরের একটি গুরুত্বপূর্ণ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান DSMS group. পরিবেশ রক্ষার জন্য প্রয়োজন বৃক্ষরোপণ। সাধারণত মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে এই শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে রান ফর এনভায়রনমেন্ট শীর্ষক একটি ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়েছে। আগামী 25শে জানুয়ারি সকাল 7:30টায় কলেজ ক্যাম্পাস থেকে শুরু হবে তৃতীয় বর্ষের এই পরিবেশ সচেতনতার দৌড়, যার মূল স্লোগান রাখা হয়েছে পলিউশন ফ্রি সলিউশন ট্রি, অর্থাৎ দূষণমুক্ত রাখতে প্রয়োজন গাছ। বার্তাকে সামনে রেখে বিধাননগরের বিস্তীর্ণ অঞ্চল ও আড়া সহ মোট 10 কিলোমিটারের এই দৌড় প্রতিযোগিতায় পুরুষদের পাশাপাশি মহিলা প্রতিযোগিতারাও অংশগ্রহণ করবেন। তো 10ই জানুয়ারি এই ম্যারাথন দৌড়কে কেন্দ্র করে DSMS college ক্যাম্পাসে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখান থেকে জানা যায়, ম্যারাথনের সফল প্রতিযোগীদের জন্য মোট 2 লক্ষ টাকার নগদ পুরস্কার রাখা হয়েছে। পাশাপাশি এই দৌড়ে অংশগ্রহণকারী প্রতিযোগীদের প্রত্যেককেই মেডেল, শংসাপত্র এবং টি শার্ট দেওয়া হবে বলেও জানানো হয়। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন DSMS গ্রুপের শিউলি মুখার্জি, ডক্টর মৌমিতা কর, সৌরভ চ্যাটার্জি, তারকেশ্বর শর্মা, সন্দীপন সেন সহ আরও অন্যান্যরা। জানা গেছে, পরিবেশ সচেতনতার প্রচারকে সামনে রেখে এবার ম্যারাথন দৌড়ের আয়োজনের সাথে যুক্ত রয়েছে India Oil, Graphite India Limited, Vivekananda হাসপাতাল সহ অন্যান্য কয়েকটি সংস্থাও। আয়োজকদের পক্ষ থেকে দুর্গাপুর শহরের বুকে নির্বিচারে বৃক্ষচ্ছেদন নিয়েও কার্যত হতাশা প্রকাশ করা হয়। পাশাপাশি দুর্গাপুর শিল্পাঞ্চলের দূষণ রোধ সহ পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের উপর জোর দেওয়ার জন্য প্রতিটি সাধারণ মানুষের কাছে আবেদন রাখা হয়। সাধারণ মানুষের মধ্যে এই বিষয়ে সচেতনতা তৈরির বার্তা দিতে সকলকে এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণেরও আবেদন করা হয়। ইতিমধ্যেই অনলাইন ও অফলাইনে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতার নাম নথিভুক্ত করার কাজ শুরু হয়েছে।
রান ফর এনভায়রনমেন্ট আছে 25শে জানুয়ারি, মেন অ্যান্ড ওমেন দুজনের জন্যই 10 kilometre run. Total prize money আছে 2 lakhs।
আর কতজন পার্টিসিপেট করেছে এই রানে?
গত বছর পর্যন্ত প্রায় 400 বেশি পার্টিসিপেট করছে, এবছরে আরও একটুখানি বেশি আমরা এক্সপেক্ট করছি, 500 মতন আমরা এক্সপেক্ট করছি।
ঠিক আছে, কোথায় কোথায়, মানে কোথা থেকে কোথায় হবে রানটা শেষ হবে?
DSMS থেকে DSMS Bidhannagar চত্বরেই কিন্তু ঘুরবে এটা।